দর্শক অনেক ধরনের, হুম, এটা কোনো একটা পার্টিকুলার কোনো ঝোঁক বা কোনো একটা টেন্ডেন্সি থেকে এটা গেজ করা একটু শক্ত, যে এইটা দর্শকের এরকম লাগবে, ওইটা দর্শকের এরকম লাগবে।
হুম। হুম হুম।
তার থেকে যেটা আমাদের মনে হয়েছে যে সহজ পন্থা, আমরা যেটা বানাতে পারি আমরা সেটা বানাই, এইটার যারা দর্শক তারা এটাকে ঠিক বেছে নেবেন।
Director দের মূলত যেটা থাকে যে উইদাউট মেকআপ ছবি তারা দেখতে চান যে তাহলে মেয়েটিকে কেমন লাগে, কারণ এখন আমাদের যে চরিত্রগুলো সেগুলো খুবই রক্ত মাংসের চরিত্র, সেগুলো যে তো সেখানে বেশি গ্ল্যামার, মানে আমি আইল্যাশ লাগালাম, লেন্স লাগালাম, ভীষণ একটা চুল টুল এ করে, তো আমরা তো বেশিরভাগই ওই ধরনের ছবি দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমি দেখেছি যে সাধারণ ছবি মানুষ খোঁজে আর কি, মানে Director রা খোঁজেন।
ক্ষমা-সুন্দর দৃষ্টি। ঘৃণা তো সবাই যদি ঘৃণা করতে থাকে তো পৃথিবী থাকবেই না, থাকতো না।
হুম।
ক্ষমা-সুন্দর দৃষ্টি বেশি বলেই, এই এত ঘৃণার মধ্যেও ক্ষমা-সুন্দর দৃষ্টি বেশি বলেই পৃথিবী আছে।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আজ এমন দুজন মানুষকে পেয়ে গিয়েছি আড্ডার জন্য, তাদের কাজ আসছে আগামী চোদ্দোই জুন রিলিজ করবে Athhoi. Athhoi রিলিজের আগে Athhoi নিয়ে কথা বলতে আমার সঙ্গে রয়েছেন Anirban Bhattacharya এবং Sohini Sarkar. দুজনকেই স্বাগত আর্টিস্ট টিভিতে।
ধন্যবাদ, ধন্যবাদ।
একদম, যেটা আজকে আমরা Athhoi নিয়ে কথা বলতে বসেছি। অনির্বাণদা, তোমার কাছে প্রশ্ন, Athhoi একটা মঞ্চ সফল নাটক, সেই জায়গা থেকে এটা বড় পর্দায় মুক্তি পাচ্ছে, তো এক্সাইটমেন্ট না টেনশন?
হ্যাঁ, না, দুটোই আছে, এক্সাইটমেন্টও আছে, টেনশনও একটা আছে।
হুম।
সেটা Athhoi মঞ্চ সফল বলে যে খুব আছে তা নয়।
হুম।
অথইয়ের মতো একটা টেক্সট, সেটা আমরা সকলে মিলে সিনেম্যাটিক্যালি জাস্টিফাই করতে পেরেছি কিনা, একটা সত্যিই ভালো চলচ্চিত্র আমরা বানাতে পেরেছি কিনা, মানে আমাদের মনে হচ্ছে আমরা পেরেছি, দর্শকের সেরকম মনে হবে কিনা।
হুম।
যখনই কিছু নির্মাণের সঙ্গে যুক্ত থেকেছি তখনই সেটা দর্শকের কেমন লাগছে সেই নিয়ে একটা টেনশন তো কাজ করেইছে।
হুম। সোহিনী, এক্সাইটমেন্ট না টেনশন?
অনেকদিন পরে একটা বড় পর্দায় আমার ছবি আসছে, আমাদের ছবি আসছে, তো সেটা নিয়ে তো একটা উত্তেজনা তো থাকবেই।
হুম।
আর টেনশনে যে উতরালো কিনা, পার্টটা যেটা করলাম সেটা সেটা ভালো লাগবে কিনা সবার, সেটাও তো একটা মনে হয়।
হুম হুম। আর কোভিডের পরে তুমি মঞ্চেও মনে হয় অথইতে অভিনয় করেছো, সেই জায়গা থেকে বড় পর্দায় আসে।
হুম হুম কোভিড, হ্যাঁ, মানে চলাকালীন দু হাজার বাইশ তেইশ মিলে।
হ্যাঁ, কোভিড, হ্যাঁ। হুম।
হ্যাঁ, কি বলবো বলো?
তো সেই জায়গা থেকে যখন বড় পর্দায় আসছে, মানে কতটা আলাদা মনে হচ্ছে তোমার সেই মঞ্চ থেকে বড় পর্দায় Athhoi আসা, বড় পর্দায় যে অভিনয় করলে সেই জায়গা থেকে?
বড় পর্দা মানে ধরো এক এক ধরনের, যারা নাটকের দর্শক তারা তো মঞ্চে এটা দেখে অভ্যস্ত, তাদের কাছে মানে দর্শকের জন্য তো ছবিটা বানানো, তাদের কিভাবে তারা রিয়্যাক্ট করবে, তাদের কিভাবে ভালো লাগবে, যারা নতুন দর্শক তাদের কতটা ভালো লাগবে, তো সেটাই ভাবনা চিন্তার, মানে আলাদা করে আমি ওরকম কিছু ভাবিনি আর কি, কারণ ক্রিয়েটিভ প্রসেসের সাথে তো আমি জড়িয়ে নই।
হুম। হুম। হুম হুম। হুম, একদমই।
যে তার সাথে যে টেকনিক্যালিটিসগুলো থাকে, যে কোন ফ্রেম কতটা কি হবে, সেগুলোর সাথে আমি আমার কাজ নয় আর কি সেটা।
হুম।
তো সেই জন্য আমি ওই ওই প্রশ্নের উত্তরটা আর কি সেভাবে দিতে পারবো না।
আচ্ছা,
তো আমার ক্ষেত্রে যে দর্শকের কতটা ভালো লাগবে সেটাই আমার
কি মনে হচ্ছে দর্শকদের কতটা ভালো লাগবে, কতটা আশাবাদী তুমি?
ভালো কাজ, কারণ একটা সফল নাটক, নাটকেরও যেভাবে দেখেছি দর্শকের প্রতিক্রিয়া, তো আমার মনে হয় যে ভালো লাগবে।
হুম।
এবার তারপরেও তো আমি জানি না, কারণ আমিও এখন অবধি পুরোপুরি সিনেমাটা দেখি মানে দেখিনি এখনো।
আচ্ছা।
তো ফলে আমার নিজের কাছেও যে যে আমারও কতটা ভালো লাগবে, মানে আমি যদি দর্শক আসনে বসাতে পারবো না, কিন্তু যদি বসাই তাহলে আমিও দেখতে আর কি আগ্রহী যে কেমন লাগছে দেখতে।
হ্যাঁ। হুম। একদম। অনির্বাণ দা, এই Athhoi তে অভিনয়ের পাশাপাশি তুমি ক্রিয়েটিভ Director, তো মঞ্চের Athhoi থেকে বড় পর্দার Athhoi কতটা আলাদা তোমার কাছে?
হুম আচ্ছা, মানে ফর্মের দিক থেকে বলতে গেলে যেহেতু মাধ্যমটা বদলে যাচ্ছে অনেকটাই আলাদা, এবং মঞ্চে যে অথইটা, Athhoi প্রযোজনাটা দর্শক এতদিন ধরে দেখেছেন, that was completely অর্ণদাস brain child আর কি।
হুম হুম।
মানে তার পরিকল্পনা, তার বিন্যাস, তার আলো, তার সঙ্গীত, তার অভিনয়ের ধরন, তার ব্লকিং, তার কম্পোজিশন, সমস্তটাই অর্ণদার নির্মাণ।
একদম। হুম।
আর যখনই আমরা চলচ্চিত্রটি নির্মাণ করেছি তখন অর্ণদার স্ক্রিপ্ট এবং অর্ণদার আইডিয়া অফ ভিজুয়ালাইজেশনকে ধরে আমাদের একটা টিম অফ ডিরেক্টরস, তাতে অর্ণদা নিজে, আমি, অরিত্র, জয়, সৌমিক হালদার, সুব্রত বারিক, সঞ্চিতা ভট্টাচার্য, সবাই মিলে এই ছবিটাকে ডিজাইন করা হয়েছে।
হুম।
সো Athhoi সিনেমাটা is a truly team directed production আর কি।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে তো ডেফিনেটলি প্রসেসটা, নাটকে আমি একদম শুধুমাত্র অভিনেতা হিসেবে কাজ করেছি, এখানে আমরা সকলেই বাড়তি দায়িত্ব নিয়ে কাজ করেছি।
একদম, যখন বাড়তি দায়িত্বর কথা বললে সেটা তো কিছুটা স্পেশাল বোঝাই যাচ্ছে। আর একটা জিনিস, একটু আগে সোহিনী যেটা বলছিল যে দর্শক কিভাবে পছন্দ করবেন, দর্শকদের দৃষ্টিভঙ্গি, আমরা যদি দেখি কোনো মঞ্চ সফল নাটকও কিন্তু বড় পর্দায় বা ওয়েব সিরিজ যখনই হয়েছে সেটা দর্শক পছন্দ করেছেন। তোমার কি মনে হয় যে দর্শকদের দৃষ্টিভঙ্গিটা কতটা পাল্টেছে?
পাল্টেছে কি, কিসের নিরিখে,
মানে দর্শকদের যে মানে দর্শক হিসেবে যে দৃষ্টিভঙ্গি, যে তারা কতটা, মানে দর্শকের দৃষ্টিভঙ্গিটা কতটা পাল্টেছে নাটক পুরো ওভারঅল দেখার ক্ষেত্রে, দর্শক যে পছন্দ করছেন, একটু অন্য ধারার ছবি পছন্দ করছেন, অ্যাজ আ ভিউয়ার্স তাদের দৃষ্টিভঙ্গি কতটা বদলেছে?
মানে নাটক আর সিনেমার ক্ষেত্রে? ও আচ্ছা, এইটা না, এটা খুব তোমার, এটা খুবই, কারণ দর্শক অনেক ধরনের, হুম, এটা কোনো একটা পার্টিকুলার কোনো ঝোঁক বা কোনো একটা টেন্ডেন্সি থেকে এটা গেজ করা একটু শক্ত।
হুম। হুম।
আর কারণ চলছে কিন্তু নানান রকমের কন্টেন্ট, মানে ওপেনহাইমারও চলছে, হুম,
অ্যানিমালও চলছে।
অ্যানিমালও চলছে। মানে শুধু সিনেমা কেন, আমি বলছি আমাদের তো এখন ফর্ম অফ এন্টারটেনমেন্ট অনেক রকমের, ইউটিউব, রিলস, অমুক তুসুক, নানান রকমের পডকাস্ট, এবং সেই পডকাস্ট মানে অত্যন্ত interesting podcast, historical podcast, health related podcast, political podcast.
হুম হুম
তো এত কিছু হচ্ছে, তার কারণ প্রায় সব কিছুরই একটা দর্শক আছে, উনিশ বিশ, কোনোটার বেশি কোনোটার কম।
হুম
তো সেরকমভাবে আমার মনে হয় যে যে আমরা বলার থেকে যে এইটা দর্শকের এরকম লাগবে, ওইটা দর্শকের এরকম লাগবে, তার থেকে যেটা আমাদের মনে হয়েছে যে সহজ পন্থা, আমরা যেটা বানাতে পারি আমরা সেটা বানাই, এইটার যারা দর্শক তারা এটাকে ঠিক বেছে নেবেন।
হুম হুম
মানে দর্শকরা কি বাজবেন না বাজবেন, আমার মনে হয় সেই কথাটা বলার।
একদম
হ্যাঁ, মানে এটা তো কোনো সমীক্ষাও নেই, মানে
হ্যাঁ,
নেই।
সমীক্ষা হয়নি যে মানুষের কি ভালো লাগছে।
হুম। হ্যাঁ, মানুষের যখন যেটা ভালো লাগছে মানুষ সেটা নিয়েই মেতে থাকবেন।
কিন্তু এই মানুষ অনেক প্রকার, মানে অনেক অনেক ক্ষেত্রের মানুষ আর কি।
একদম একদম। হুম, একদম।
হ্যাঁ,
আহ, তোমাদের দুজনের কাছেই একটা প্রশ্ন, আমি অনির্বাণদাকে আগে জিজ্ঞাসা করছি। যেমন রিলসের কথা তুমি যখন বললে, এই রিল ভিডিও তো তার ভিউয়ার্স এগুলো দেখে এখন একটা বলা হচ্ছে যে অভিনেতা অভিনেত্রীর একটা কাজের সুযোগ আসছে, সেই কতটা ফলোয়ার্স রয়েছে তার সেটা দেখে। তোমার কি মানে তুমি এই জিনিসটাতে বিশ্বাস করো?
না একেবারেই করি না। It is a মানে it will be a failed exercise, মানে এটা করে কিছু লাভ হবে না। যে ভালো অভিনেত্রী এমন নয়, ধরো একজন ভালো অভিনেত্রী, সে ভালো অভিনেত্রী, তার ফলোয়ার অনেক, সে তার তার কাজ পাওয়ার ক্ষেত্রে, পার্ট পাওয়ার ক্ষেত্রে যদি ফলোয়ার সংখ্যা বিচার করা হয় বা না করা হয়, সেটা যে ভালো অভিনেত্রীটা আসে, কেউ ভালো অভিনেত্রী বা অভিনেতা নয়, হুম, তার রিলস ফলোয়ার দেখে মানে তাতে কোনো কাজ হবে না।
হুম
কারণ যদি যদি রিকোয়ারমেন্টটা থাকে অভিনয়, তাহলে অভিনয়টাই ভালো হতে হবে।
হুম হুম।
রিলসের ফলোয়ার দিয়ে যদি এটা চলতে থাকে, আমার মনে হয় না খুব বেশি দিন টিকবে। It will মানে ফেড করে যাবে আর কি। মানে
সোহিনী কি মনে করো?
হ্যাঁ, মানে এটা মনে করার কিছু নেই আর কি, মানে এটা কোনোদিন হতেই পারে না।
হুম
আমি আমার সামনে যখন ধরো কোনো Director প্রডিউসার তারা কথা বলছেন কোনো কাস্টিং নিয়ে, আমি কোনোদিনও এরকম শুনিনি। কিন্তু আমি আমার জুনিয়র ছেলে মেয়েদের থেকে শুনেছি, বম্বেতে আমি শুনেছি নাকি কাজ পাওয়ার বিষয়।
হুম
আমি বম্বেতে গিয়ে কাজ করিনি, আমি জানি না তাদের প্রসেসটা। আমি সবসময় শুনেছি বম্বে থেকে সবাই মানে খুব বড় সুপারস্টার মেগাস্টার ছাড়া বাকি সবাইকেই নাকি অডিশন দিতে হয়, এটা আমি শুনেছি।
হুম হুম
এছাড়া আমি কলকাতাতে অডিশন দেওয়ার মানে রীতি সেভাবে কোনোদিনও ছিল না, রিসেন্টলি শুরু হয়েছে।
হুম।
ইনফ্যাক্ট অনির্বাণই অনেক অডিশন নিয়েছে কাস্টিংয়ের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি আমার কোথাও আমি শুনিনি যে এরকম হচ্ছে আর কি, বা মানে চাক্ষুষ করিনি বলতে পারো। এইটা হয়েছে যে প্রোফাইল খুলে দেখা হয়েছে যে তার তাকে দেখতে কেমন লাগে, বিভিন্ন রকমের ছবি আছে কিনা, শুধুই মাত্র শুধু গ্ল্যাম ছবি আছে, তাছাড়াও তাকে উইদাউট মেকআপ, বেশিরভাগ আমি দেখেছি Director দের মূলত যেটা থাকে যে উইদাউট মেকআপ ছবি তারা দেখতে চান যে তাহলে মেয়েটিকে কেমন লাগে।
হুম
কারণ এখন আমাদের যে চরিত্রগুলো সেগুলো খুবই রক্ত মাংসের চরিত্র, সেগুলো যে তো সেখানে বেশি গ্ল্যামার, মানে আমি আইল্যাশ লাগালাম, লেন্স লাগালাম, ভীষণ একটা চুল টুল এ করে, তো আমরা তো বেশিরভাগই ওই ধরনের ছবি দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমি দেখেছি যে সাধারণ ছবি মানুষ খোঁজে আর কি, মানে Director রা খোঁজেন কাস্টিংয়ের সময়। এছাড়া আমি ফলোয়ার্সের কত কথাটা যা মানে বলতে পারবো না, যদি এটা হয়ে থাকে সত্যি হয় তাহলে এটা একটা ভুল, মানে এটা একটা মিথ।
হুম হুম একদম। আর তোমাকে যদি জিজ্ঞাসা করি, সোহিনী কি রিলে আসক্ত?
না, আমি রিলে আসক্ত নই। আমার রিলে মাঝে মাঝে এরকম হয়েছে আর কি, বাড়িতে বসে এরকম রিল দেখছি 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 দেখছি, আমি বুঝতে পারছি আমার চোখ ব্যথা করছে, মানে এটা দেখার কোনো মানেই হয় না, ঠিক আছে, তো মানে কিন্তু আমি দেখেছি।
হুম।
তো সেটা থেকে আমার মাঝে এরকম একদিন দুদিন হয়েছে আমার ঘুম হয়নি আর কি, রাত্রিবেলাগুলো দেখে ঘুমটা একদম বরবাদ হয়ে গেছে, ফলে পরের দিনটা নষ্ট হয়েছে। তো এখন আমি আর কি ফোনটাকে চেষ্টা করছি যে দূরে সরিয়ে রাখার, কোনোভাবেই আশেপাশে মানে বিছানার ধারে কাছে যেন না থাকে ফোনটা, চেষ্টা করছি, এটা এখন চেষ্টায় রয়েছি। কিন্তু এটা আমি আমিও আসক্ত হয়েছি, হইনি যে তা নয়।
অনির্বাণদার তো মনে হয় রিলে কোনো আসক্তি কিছু নেই।
না, কিন্তু আমি ইউটিউব দেখি খুব, প্রায় নেশার মতনই।
আচ্ছা।
হুম, মানে ডাজন্ট ম্যাটার তুমি রিল দেখছো নাকি তুমি অন্য কিছু দেখছো, যে কোনো না কোনো একটা ফরম্যাট অ্যারেস্ট করে রেখেছে আমাকেও।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। অনির্বাণদা, আর একটা জিনিস যেটা জিজ্ঞাসা করব, দেখবে কোনো যখন সাহিত্য থেকে কোনো কাজ হয় বেশ, তখন সেই সাহিত্যটা যদি পড়া থাকে বা না থাকে, সেই কাজটা মানে সেখানে অভিনয় করতে গেলে অভিনেতা হিসেবে কতটা সুবিধা বা অসুবিধা থাকে? পড়া থাকলেও কতটা সুবিধা হয় বা অসুবিধা হয়, বা পড়া না থাকলে কতটা সুবিধা অসুবিধা হয়?
পড়া থাকলে একটু সুবিধেই হয়, কারণ একটা গল্পর যখন চিত্রনাট্যে আসে তখন বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় সেটা হচ্ছে চরিত্রের বর্ণনার অনেকগুলো গল্প তো গল্প, কথা সাহিত্য, তাতে অনেক কিছু লেখা থাকে।
হুম হুম
মানে অপু কেমন, অপুর কি কি স্বভাব, অপুর কি কি এ, তার একটা বিস্তর বর্ণনা করা আছে।
হুম
আর যখন পরিচালক চিত্রনাট্য লিখছেন তখন তিনি চিত্রনাট্যতে তো ওগুলো লেখার দরকার হয় না, চিত্রনাট্যে দৃশ্য লিখছেন অপুর।
হুম। না। হুম।
তো সত্যিই যদি পড়া থাকে উপন্যাসটা বা গল্পটা, তাহলে অভিনেতার অনেক সুবিধা হয়, তার জানা আছে যে আচ্ছা এইগুলো এগুলো, সে একবার পরিচালকের সাথে আলোচনা করে নিল যে এইগুলো কি রাখতে পারি, এগুলো তো উপন্যাসে ছিল, হ্যাঁ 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 অবশ্যই রাখা যায়, সুবিধেই হয়।
সোহিনী?
আমারও তাই মনে হয়, পড়া থাকলে তো ডেফিনেটলি একটা বাড়তি সুবিধা পাওয়া যায়।
একদম। আর আর একটা জিনিস, আমরা যেটা ওথেলোতে মানে ওথেলো অবলম্বনে যে তোমরা Athhoi রিলিজ হতে চলেছে, অথইতে একটা দেখা মানে রয়েছে সামাজিক প্রেক্ষাপটের একটা ব্যাপার রয়েছে, সেই জায়গা থেকে মানুষ ঘৃণা করছে, ঘৃণাটাই পরম সত্য, এরকম জিনিসগুলো রয়েছে। সেই জায়গা থেকে তোমাদের দুজনকেই জিজ্ঞাসা করব, ঘৃণা না ক্ষমা সুন্দর দৃষ্টি, তোমরা কোনটা বাছবে?
ক্ষমা সুন্দর দৃষ্টি।
ঘৃণা তো মানে সবাই যদি ঘৃণা করতে থাকে তাহলে পৃথিবী থাকবেই না, থাকতো না।
কেন? হুম।
ক্ষমা-সুন্দর দৃষ্টি বেশি বলেই, এই এত ঘৃণার মধ্যেও ক্ষমা-সুন্দর দৃষ্টি বেশি বলেই পৃথিবী আছে।
সোহিনীর কাছে?
হ্যাঁ, মানে ক্ষমা করতে গেলে ঘৃণার জার্নিটাও হতে হবে আর কি, না হলে ক্ষমাটা তোমার শরীরে তোমার মনে আসবে না।
হুম।
তো ঘৃণা জার্নিটাও সত্যি, কিন্তু ক্ষমা সুন্দর।
একদম। আর তোমাদের এখানে হচ্ছে মানুষ ঘৃণা করে বলেই ট্রোল করে। এই ট্রোল তো একটা মানে একটা প- জায়গা, এখন সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পাচ্ছি এটা ট্রোলের বন্যা। তো সেই জায়গা থেকে কি মনে হয় যে মানুষ অনেক বেশি অসহিষ্ণু হয়ে গেছে, কি মনে করো?
জানি না আমি ঠিক, মানে দেখলে তো একটা সময় তাই মনে হয় যে একটা রেজফুলনেস, একটা একটা এগুলোর অনেক কারণ থাকতে পারে। আমার মনে হয় যে যারা সমাজবিদ, মানে সোশিওলজিস্ট, সাইকোলজিস্ট, তারা অনেক বেটার, মেডিকেলি বেটার বলতে পারবেন।
হুম।
আমরা যাই বলবো সবই ধারণা থেকে। আমাদের মনে হবে যে হয়তো সবাই, অনেকে খুব ফ্রাস্ট্রেটেড, হয়তো যেটা চেয়েছে করতে পারেনি, হয়তো সংসার চালাতে অসুবিধে হচ্ছে, হয়তো যেমন জীবন কল্পনা করেছিল সেরকম জীবন পায়নি, হয়তো গান গাইতে চেয়েছিল কিন্তু সা লাগে না, মানে নানান রকমের ফ্রাস্ট্রেশন। আমাদের মধ্যে কি ফ্রাস্ট্রেশন নেই? আমরা কি ঠিক যেমন যেমন পরিকল্পনা করেছিলাম জীবনটাকে সেভাবে সেভাবেই চালাতে পারছি? তা তো নয়। কিন্তু হ্যাঁ, তাই বলে কি আমরা এইটা করছি, অন্যকে গালাগাল করছি, অন্যকে এই করছি, ট্রোল করছি? তা তো করছি না। তার মানে এটা না করেও বাঁচা যায়, এটা না করেও সুস্থভাবে বাঁচা যায়। এবার এটা চয়েস। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ওই একটা তর্ক হয় যে সোশ্যাল মিডিয়া যদি না আসতো পৃথিবীতে, তাহলে কি বোঝা যেত যে মানুষের মধ্যে এই পরিমাণ এ আছে, ঘৃণা এবং বিষ আছে, এবং তারা তা উগরে দিতে সম্মত হতো? এগুলো সব তর্ক, আর এগুলো চলতেই থাকে। আমার ধারণা এই তর্কগুলো সোশ্যাল মিডিয়াই তৈরি করেছে আর কি। হ্যাঁ, মানে সর্বক্ষণ একটা মানে মানে একটা মানে একটা পুকুরে ডুব দেওয়া এবং হাঁপড় ফাঁপড় করতে করতে উঠে আসা, এটা একটা ভিশাস সাইকেলের মতো আর কি।
যদি তোমাকে জিজ্ঞাসা করি সোশ্যাল মিডিয়ার ভালো দিক খারাপ দিক কি কি বলবে?
জানি না, আমি বলছি যে এখন আমি তো কিছু ভালো দিক দেখি না। প্রাইমারিলি তো একটা সারা পৃথিবীকে যুক্ত করে দিচ্ছে।
হুম।
প্রথম প্রথম যখন হয়েছিল না, সে আমরা ইউনিভার্সিটিতে পড়ি, আমার এক বন্ধু অর্কুট করতো এতে গিয়ে, ক্যাফে,
সাইবার
হ্যাঁ, আমাদের স্কুল জীবনে তখন অর্কুটটাই
সাইবার ক্যাফেতে গিয়ে, যে আমার এক
আধ ঘন্টায় কুড়ি টাকা, এক ঘন্টায় চল্লিশ টাকা,
বিশাল। হ্যাঁ,
আমার এক বন্ধু থাকে কানাডায়, তার সাথে কথা বলতে পারছি। তখন তো আইএসডি কল করার তো পয়সা থাকতো না।
পয়সা নেই, হ্যাঁ।
সারা পৃথিবীটাকে জুড়ে দিয়েছিল।
হুম হুম।
কমিউনিকেশনের জগতে এটা একটা বিপ্লব ছিল।
হুম।
এখন তো ভালো কিছু দেখতে পাই না, মানে এখন ভালো কিছু হয় বলে আমার মনে হয় না।
সোহিনী, এই যে ট্রোল, তুমিও বিভিন্ন সময় ট্রোলের শিকার হয়েছো, কতটা এফেক্ট করে ট্রোল, কি করে এটা থেকে নিজেকে আলাদা রাখো?
অভ্যেস হয়ে যায়, এটাই হয় আর কি। মানে তুমি তো এখন আর মানে কি বলবো, ট্রোলটাকে তো মানে দেখো মিডিয়াও সেলিব্রেট করে, এটা তো একটা সেলেবল।
হুম।
মানে যদি প্রত্যেকটা মানুষ যাদেরকে নিয়ে ট্রোল হয়, ধরো তাদের সম্পর্ক নিয়েই বেশিরভাগ ট্রোল হয় বা কোথাও কিছু কিছু মন্তব্য করলো, কিন্তু সে তার কাজ নিয়ে বা সে সেটা নিয়ে তো হয় না। মানে ধরো এমন একজন অভিনেতা, সে তিনবার বিয়ে করেছে, সেটাকে নিয়ে যতটা আলোচনা হলো, সে তার জীবনে কত ভালো কাজ করেছে, কটা চরিত্র করেছে, সেটা নিয়ে তুমি যদি একটা স্টোরি করো, তুমি জানো যে সেটা কেউ পড়বে না।
সেটা কেউ দেখবে না, তুমি জানো সেটা, তাই জন্য ওটা তুমি কখনোই সেটা নিয়ে স্টোরি করবে না। তুমি স্টোরি করবে কি, তার কতবার বিয়ে হলো, সে কতবার আরও বিয়ে করতে পারে, সেই সম্ভাবনাটাকে নিয়ে তুমি বারবার করে এমন কিছু লিখবে, এমন কিছু হেডলাইন দেবে, ব্রেকিং নিউজ করবে, যেগুলো নিয়ে মানুষ ইন্টারেস্টেড হবে। যে কারণে আর কি সিরিয়ালেরও যে গল্পগুলো, সেই গল্পগুলোই আমাদের ব্যক্তিগত জীবনে আর কি ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা, যে এটাও আসলে সিরিয়ালের মতোই আর কি সবার গল্পগুলোই।
হুম হুম
তো মানুষ সবসময় এটাকেও সেলিব্রেট করা হচ্ছে ট্রোলটাকে। বা তুমি যদি সেলিব্রেট করতে, তুমি যদি এটাকে, তুমি তো অ্যাভয়েড করতে পারবে না, তোমার চারপাশে এমন কিছু তুমি কি করবে, তুমি অ্যাকাউন্ট ডিলিট করে দিতে পারো, সেটা করলেই তো সমস্যার সমাধান হয় না।
হুম হুম না,
তোমার চারপাশে কথা উঠবে, বিভিন্ন রকমভাবে হবে। আর তুমি সোশ্যাল মিডিয়া যখন ছাড়াও, পাড়াতেও তো এরকম হতো একটা সময়, কিছু মানুষ কথা বলতো, সেটা নিয়ে আলোচনা হতো, পাড়ার মোড়ে দাঁড়িয়ে, কারোর বাড়িতে কোনোভাবে, এগুলো তো হতোই। সেটা আরো বড়োভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এবার তুমি তোমার একটা সময় পর গা সওয়া হয়ে যাবে, মানে আমরা এত বছর ধরে কাজ করছি, বিভিন্ন রকমভাবে চর্চা হচ্ছে, আমি নেগেটিভ চর্চাই বলছি, তো সেটা একটা সময় পর গা সয়ে যাবে, আর সেটা নিয়ে আলাদা করে কিছু মনে হবে না যে এটা তো পার্ট আর কি আমার কাজের।
একদম। তোমরা যারা সেলিব্রিটি, তোমরা কি সফট টার্গেট কি মনে করো, মানে এই ট্রোলের ক্ষেত্রে?
সফট টার্গেট মানে তোমরা স্টোরি করছো তাই জন্য হচ্ছে আর কি, তোমরা স্টোরি করা বন্ধ করলেই হবে না।
না, আমি ট্রোলের ক্ষেত্রে বলছি, আমরা তো স্টোরি করি, ধরো মিডিয়া তো তোমাকে ট্রোল করবে না,
হ্যাঁ, কিন্তু মানে ট্রোল করার মতো উপাদানও তো মানে একটা দেওয়া হচ্ছে আর কি, মানে এমন একটা ব্রেকিং মানে নিউজে আর কি হেডলাইন দেওয়া হচ্ছে যেটা আর কি পড়লেই আর কি যে বাবা এইরকম একটা হচ্ছে, এটা মনে হতে পারে।
যারা ট্রোল করছে, ট্রোল। হুম হুম
সেটাও তো খানিকটা মানে শুধুমাত্র যে সাধারণ মানুষেরাই করছেন তা নয়, মিডিয়াও এমন কিছু উপাদান তৈরি করছেন।
একদম। আর তোমরা Athhoiতে একসাথে কাজ করেছো, এর আগেও তোমরা একসাথে অনেকগুলো কাজ করেছে, দুজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব আছে। এই বন্ধুত্বটা কাজের ক্ষেত্রে কতটা হেল্প করে?
খুবই হেল্প করে, মানে একদম মানে <clears throat> professional একটা ডিলিং বা প্রফেশনাল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের সঙ্গে যদি একটা বন্ধুত্বের বন্ধুতার আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে আমাদের সেট অফ মানে আমাদের স্ট্রাকচারের মধ্যে আরও বেশি সাহায্য হয়, কারণ আমাদের একটু তাড়াতাড়ি কাজ করতে হয়, আমাদের ওই হ বললে হাওড়া বুঝে যাবে, হ্যাঁ সেইটা একটু দরকার হয় বেশি, খুবই হেল্প হয়।
হুম হুম একদম। এই সোহিনীদি, তুমি অনির্বাণদার সাথে অনির্বাণদার ডিরেকশনে কাজ করেছো, সহ অভিনেতা হিসেবে কাজ করেছো, তোমার কাছে কোনটা তুমি এগিয়ে রাখবে?
সহ অভিনেতা তুমি যদি বলো তাহলে সহ অভিনেতাও খুব ভালো। মানে সহ অভিনেতার থেকে আমরা কি কি চাই, যে সিরিয়াস থাকবে, স্ক্রিপ্টটা ভালো করে পড়ে নেব, একটু রিহার্সাল করে নিলাম, ঠিক আছে, বা আমি যেটা করতে চাই সেটাও আমাকে অ্যালাউ করবে কিনা, ও যেটা করতে চায় আমি সেটা অ্যালাউ করবো না, এইরকম বিভিন্ন রকমের জিনিসপত্র থাকে।
হুম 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 হুম
তার সাথে একটু আড্ডাও হলো, তার সাথে একটুখানি মজাও হলো, সবটা মিলিয়ে আর কি একটা সহ অভিনেতা তোমাকে কতটা কমফোর্টেবল করছে, তুমি তাকে কতটা কমফোর্টেবল করছো, দুজনের ধরা বাঁধা ছাড়াগুলো কতটা ঠিকঠাক হচ্ছে, সেদিক থেকে অনির্বাণের সাথে আমার কোনোদিন কোনো অসুবিধা হয়নি আর কি।
হুম একদম। হুম হুম হুম
আর Director, তুমি আবার মানে Director হিসাবে যদি বলো সেটাও খুবই ভালো আর কি।
একদম।
Director থেকে আমরা মানে আমি যেরকম চাই আর কি, একজন অভিনেত্রী যেরকম যা যা উপাদান চায় সে সবই উপাদান ভরপুর আর কি।
হুম।
তোমাকে
Director হিসেবে কি খুব টাফ অনির্বাণ দা?
টাফ মানে দেখো, টাফ মানে এমন নয় যে হাসছে না, কিন্তু হাসার মতো সময় নেই আর কি।
হুম।
যে ওই আর কি বললাম, যেরকম স্ট্রাকচারে কাজ করা হয় আর কি, তার জন্য যতটা তৈরি করতে হয় নিজেকে সেই রকমভাবে সে সবটা হান্ড্রেড পার্সেন্ট মানে থেকে যদি আরও বেশি কিছু থাকে টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সে চেষ্টা করছে এবং তার টিম চেষ্টা করছে সে।
হুম হুম। হুম। হুম।
এবং আমার মনে হয় Director, আমি এখন এতদিন ধরে কাজ করার পর আমি Director কে চাই যে সে আমাকে, সে যতটা সিরিয়াস, সে যতটা কাজটা নিয়ে প্যাশনেট থাকবে, আমাকে আমাকে সেটা কিক দেয় আর কি, যে আমাকেও তাহলে আমার বেস্টটা দিতে হবে আর কি।
হুম।
সে যখন তার বেস্টটা দিচ্ছে, আমি আমি সবসময় Director, এবার আমি যদি Director যদি একটু ক্যাজুয়াল হয় তখন আমার একটু কষ্ট হয় আর কি, আমার তখন বুঝতে পারি না যে আমি কি করবো, আমার তখন অসহায় লাগে অনেক সময়, এরকম হয়েছে। কিন্তু সেটা অনির্বাণের সাথে আমার সেই ক্ষেত্রে হয় না। অনির্বাণ এতটাই প্যাশনেট থাকে, এতটাই কাজটা ফোকাস থাকে, ওর মাথাটা এতটা ক্লিয়ার থাকে, পরিষ্কার থাকে মাথাটা, যেটা তোমার তোমাকে খুবই সাহায্য করবে।
হুম। একদম। অনির্বাণ দা, তোমাকে জিজ্ঞাসা করব, অভিনেতা অনির্বাণ, পরিচালক অনির্বাণ, সঙ্গীত শিল্পী, তুমি গানও গাইছো, কোন অনির্বাণ মানে কোন সত্তাটাকে তুমি এগিয়ে রাখবে, তোমার বেশি পছন্দের?
অভিনেতা সত্তাটাকে, সঙ্গীত শিল্পী আমাকে বলাটা ঠিক হবে না, কারণ আমি খুব একটা, হ্যাঁ কিছু চাইনি আমি হিট করে গেছে, হ্যাঁ, কিন্তু একটা জিনিস হিট করে গেলেই সঙ্গীত শিল্পী বলাটা আমার মনে হয় না ঠিক হবে, কারণ সঙ্গীত একটা খুব দীর্ঘ চর্চার মধ্যে দিয়ে অ্যাচিভ করতে হয়।
কিন্তু কিচ্ছু চাইনি আমি তো, মানে লোকে। হুম হুম। হুম। হুম।
হ্যাঁ, একটা গানের হিট দিয়ে সেই তকমাটা নেওয়া যায় না, অন্তত আমি নিতে চাইবো না, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে অভিনেতাকেই এগিয়ে রাখবো, তার কারণ এই যে আমি পরিচালনা করি, এটা আমি ফাংশন করি একজন অ্যাক্টরের মন থেকে। মানে একটা জিনিস যে সাজাই পরিচালক হিসেবে, সেটা কিন্তু একটা অভিনেতার মন থেকেই সাজাই।
হুম। একদম।
হুম, তো অভিনয়ের সত্তাটাই, অভিনেতার সত্তাটাই অনেক বেশি শক্তিশালী আর কি।
একদম। আমাদের আড্ডা জমে উঠেছে, শেষ করব। চোদ্দই জুন রিলিজ করছে Athhoi, দর্শকদের কি বলবে?
নমস্কার, আমাদের সকলের ভালোবাসার ছবি, পরিশ্রমের ছবি, Arna Mukhopadhyay এর পরিচালনায় Athhoi, যা কিনা খুবই মঞ্চ সফল একটি প্রযোজনা, গত সাত বছর ধরে অভিনীত হয়েছে কলকাতা এবং বাংলার মঞ্চে। সেই সফল প্রযোজনাটির চলচ্চিত্র রূপ একেবারে নতুন একটা সিনেমা হয়ে Athhoi আসছে চোদ্দই জুন বড় পর্দায়। আপনারা সকলে মিলে আসুন দেখতে, আমরা আশা করছি আপনাদের ভালো লাগবে, একটা অভিঘাত তৈরি হবে, একটা যোগাযোগ তৈরি হবে। আসবেন সবাই।
আর সবার কাছে অনুরোধ করবো যে হল প্রিন্ট বা এরকম, মানে হল প্রিন্টের কথা কেন বলছি, কারণ কালকেই আমি একজন আমার ভাইয়ের থেকে শুনলাম সেটা হল প্রিন্টের কোনো বাংলা ছবি দেখেছে, তো সেটা শুনে আমি খুবই রেগে গেছি এবং আমার আমার আশঙ্কা হয়েছে যে আমাদের ছবিরও কোথাও কোনো হল প্রিন্ট হতে পারে এবং সেটা বোধহয় সবাই দেখে ফেলবেন, তো তার জন্য আমাদের ব্যবসায়িক সাফল্যটা আর কি নষ্ট হবে।
তো আপনারা যদি না দেখার হয় নাও দেখতে পারেন, সেটা আপনাদের চয়েস, কিন্তু যদি দেখার ইচ্ছা হয় তাহলে হলে গিয়েই প্লিজ দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে সবাইকে বলবেন।
অবশ্যই অনেক ধন্যবাদ তোমাদের, অনেক শুভেচ্ছা থাকলো। অবশ্যই Athhoi হলে গিয়ে দেখুন, আর এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।